আপনাদের রিকোয়েস্টে পুরনো কিছু বই নিয়ে আজকে এই ভিডিওতে হাজির হলাম ইনশাআল্লাহ। আপনারা অনেকজন এই বইগুলো খোঁজ করতেছেন বা হন্য হয়ে আছেন বা বইগুলোর জন্য আমাদেরকে রিকোয়েস্ট করতেছেন এগুলো ভিডিও করার জন্য। তো আপনাদের রিকোয়েস্টে আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম। চলুন কী কী আছে দেখা। যেমন এটা হলো বশীকরণ ও তাজ সোলেমানি, দেখেন আমি দেখাচ্ছি কি আছে না আছে এটাতে। তাছাড়া দেখেন এটার নাম হলো সর্বমনস্কামনা পুস্তক জাদুটোনা শয়তান দাফের বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব 1 থেকে 132 খণ্ড একত্রে এইটার ভিতরে, ঠিক আছে, 1 থেকে 132 খণ্ড একত্রে এই কিতাবের ভিতরে। চলুন আরেকটা আছে আমি দেখাচ্ছি, দেখেন সোলেমানি ও মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব 2000 বছর পূর্বে আদি ও আসল ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি ও মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব সর্ব মনস্কামনা পুস্তক 1 থেকে 135 খণ্ড একত্রে এইটার ভিতরে। তারপর আসেন পরবর্তীতে ওটাতে কি আছে দেখাচ্ছি আপনাদেরকে। তাছাড়া এই ভিডিওতে দুটোটা বইতে কিন্তু কি কি আছে না আছে আমি আপনাদেরকে ভিতরে এবং কি বাইরে সবগুলো দেখাই, একটু ভালো করে আপনারা লক্ষ্য করে দেখুন। হ্যাঁ, আর এটাতে কোন ধরনের কাজগুলো সেটা দেখুন। এই দুটোটার ভিতরে কিন্তু ইসলামিক লাইনের কাজ, সবগুলো ইসলামিক লাইনের, ঠিক আছে। যেমন নকশা আছে, তারপর আছে বিভিন্ন এসএম আছে, আয়াত আছে, কারিশমা আছে, হ্যাঁ, বিভিন্ন কেরামতি আছে, এই বিস্তারিত, ঠিক আছে। চলুন আমি দেখাচ্ছি আরও কি আছে না আছে, আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করুন। দেখেন এই হলো সমাপ্ত। আর এটাতে টোটাল পৃষ্ঠা কত সেটা দেখাচ্ছে, দেখেন টোটাল পৃষ্ঠা। তারপর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, মধ্যখানেতে কিছু পৃষ্ঠা দেখাচ্ছি আপনাদেরকে, একটু ভালো করে আপনারা লক্ষ্য করে দেখুন। হ্যাঁ, মধ্যখানে তে কিছু স্যাম্পল দেখাচ্ছি, একটু ভালো করে দেখেন কেরম হবে না। ভিতরে বিভিন্ন আবার গাছ গাছড়া টোটকাও আছে, আবার নকশা আছে, আয়াত আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের এসএম আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের কাজ আছে। তো এই বইগুলো যদি আপনাদের কারো
যদি এই কিতাবগুলো আপনাদের প্রয়োজন হয় দ্রুত imo WhatsApp নাম্বারে মেসেজ করুন। imo WhatsApp number স্ক্রিনে দেওয়া আছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিতাবগুলো নিতে পারবেন।